ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদেরকে আমি একটা খুব সুন্দর জলখাবারের রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে চালের আটা, তার মধ্যে দিয়ে দেব এই যে কিছুটা ধনেপাতা কুচি, আর দিয়ে দেব সামান্য রসুন বাটা। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। আমি এর মধ্যে একটুখানি বিট লবণও দেব, সেজন্যে সাদা লবণটা একটু অল্প দিয়েছি। আর দিয়ে দেব সামান্য লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো বা চিলি ফ্লেক্সও দিতে পারো। তো আমার কাছে চিলি ফ্লেক্স নাই, সেই জন্য আমি লঙ্কা গুঁড়োটাই দিয়েছি। আর দিয়ে দেব এই ছোট চামচের এক চামচ চাট মশলা। এবার এটা খুব ভালো করে মিক্স করে নেব। আর এই চালের আটাটা আমি কিন্তু পুরো ফুটন্ত গরম জল দিয়ে মাখবো। এমনিতেও আমরা সারা বছর যখন রুটির জন্য আটা মাখি, ফুটন্ত গরম জল দিয়েই মাখি। এটা অবশ্য আমি আমার শ্বশুরবাড়িতে এসে শিখেছি, কারণ আমার বাপের বাড়িতে ঠান্ডা জল দিয়ে আটা মাখে। অল্প অল্প জল দিয়ে এটা মাখতে হবে। তো এই দেখো, এখানে আমি চালের গুঁড়োটাকে মেখে নিয়েছি। তারপরে রুটি বানানোর জন্য ছোট ছোট লই করে নিয়েছি। কিন্তু শেষ পর্যন্ত আমি এইভাবে রুটিটা বানাতে পারিনি, কারণ আমাদের এই চালের গুঁড়োটা পিঠে বানানোর জন্য বানানো হয়েছিল, আর এটা না একটু বেশি দানা দানা। আমি যতবারই বেলতে গিয়েছি এটা ফেটে গিয়েছে। তো শেষ পর্যন্ত আমি আর পরোটা বেলতে পারিনি, কারণ বারবার ফেটে যাচ্ছিল। তাই এর মধ্যে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি আর ভেজে নিয়েছি কয়েকটা গোলা রুটি। তবে একটা কথা ঠিক, গোলা রুটি বানাও আর এমনি পরোটাই বানাও, এর কিন্তু স্বাদে কোনো তারতম্য হয়নি, খেতে কিন্তু সেই লেগেছে। তবে তোমরা যদি এটা বাড়িতে বানাও, তাহলে একটু খেয়াল রাখবে যে চালের গুঁড়োটা যেন মিহি হয়, কারণ ভুলটা আমি করে দিয়েছি। আমি যখন চালের গুঁড়োটা মাখছিলাম তখনই কিন্তু খেয়াল করেছিলাম যে এটা একটু বেশি দানা দানা, হয়তো হবে না, তবুও চেষ্টা করেছি, কিন্তু খেতে ভালো হয়েছে। গোলা রুটি বানালেও খেতে ভালোই লেগেছে। আর আমি যে আলুর তরকারিটা বানিয়েছি, এই আলুর তরকারিটা এর আগেও আমার চ্যানেলে আছে। এটা না রুটি পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগে। আমি একটা স্পেশাল সবজি মশলা বানিয়েছিলাম, তো সেই সবজি মশলা দিয়ে এই তরকারিটা বানিয়েছিলাম। তোমরা একবার বানিয়ে দেখো, এতে পেঁয়াজ বা অন্য কিছু মশলা লাগে না, কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই মশলা ভিডিওটা আমার চ্যানেলে আছে, যদি তোমরা কেউ দেখতে চাও তো অবশ্যই দেখে নিতে পারো। আর একটা কথা কি বলো তো, যখন আমরা কোনো একটা জিনিস চেষ্টা করি আর শেষ পর্যন্ত সেটা হয় না, তখন মনটা খারাপ লাগে। এই যে জলখাবারটা আমি বানাবো, এটা আমি কালকে রাতেই ঠিক করেছিলাম, কিন্তু সকালে যখন হলো না তখন মনটা একটু খারাপ হয়েছে। অবশ্য গোলা রুটি বানিয়েছি, সেটাও কিন্তু খেতে খুব ভালো হয়েছে, কিন্তু যেটা আমি চেয়েছিলাম সেটা তো হয়নি। আর একটা কথা কি বলতো, তোমরা আমার পরিবার, তোমাদের কাছে লুকিয়ে কোনো লাভ নেই। আমি যেটা পারি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, আর যেটা আমি পারলাম না আমি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে আমি রুটি দিয়ে খাওয়ার জন্য একটা আলুর তরকারি বানাচ্ছি। তো ফোড়নে কিচ্ছু দিইনি, তেল গরম করে ওতে একটু রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু লবণ, ব্যাস। তারপর আলুটাকে এই যে ভেজে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি একটু সেদ্ধ হতে। তো এই দেখো বন্ধুরা, আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি আরেকটু গরম জল দিয়ে দেব, আর দিয়ে দেব আমি যে স্পেশাল সবজি মশলা বানিয়েছিলাম সেই সবজি মশলাটা। এতে আর অন্য কিচ্ছু আমি দেব না। এবার জলটা একটু শুকিয়ে গেলেই রেডি হয়ে যাবে আলুর তরকারি। আর ওপর থেকে ছড়িয়ে দেব কিছুটা ধনে পাতা। তো এই হচ্ছে আজকে সকালে জলখাবার স্পেশাল রুটি আর স্পেশাল আলুর তরকারি।